আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, বাংলাদেশ থেকে আপনারা যারা প্রবাসে আসতে চান, হোক সেটা Saudi Arab, Qatar, Dubai, Oman, Kuwait, কোনো সমস্যা নেই, আপনারা যে কোনো কান্ট্রিতে আসতে চান আপনাদের নতুন ভিসার জন্য অবশ্যই মেডিকেল করতে হয়। এক্ষেত্রে অনেক আপনারা যে ট্রাভেলস থেকে আপনাদের ভিসা প্রসেসিং করেন তারা আপনাদের হয়ে আবেদন করে নেয় মেডিকেলের জন্য। এখন চাইলে আপনারা নিজেরাও নিজেদের আবেদন করতে পারবেন আপনার মোবাইল দিয়ে। 5 থেকে 6 মিনিট হয়তো আপনার সময় অপচয় হবে, আপনি আপনার নিজের মোবাইল দিয়ে আপনার মেডিকেলের জন্য আপনি নিজে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার খুব একটা বেশি টাকাও খরচ হবে না। আপনার যদি ট্রাভেল এজেন্সি থেকে আপনার মেডিকেলের জন্য আবেদন করেন সেক্ষেত্রে ট্রাভেল এজেন্সি আপনাদের থেকে অনেক টাকা চার্জ করে, কারো থেকে 8,000 10,000 টাকা। কিন্তু আপনি যদি আপনার মোবাইল থেকে আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র $10 পে করতে হবে। $10 মেবি বাংলা টাকা 1200 বা 1300 টাকার মতো হয়। ওকে, আমি সেটা বলছি না, আপনারা জাস্ট শিখে নেন যে কীভাবে আপনি আপনার নিজের মেডিকেলের জন্য নিজে আবেদন করবেন। বন্ধুরা, আবেদন করার জন্য মেডিকেলের যে ওয়েবসাইট আছে wafid.com medical, আমি সেই ওয়েবসাইটটি লগ ইন করে নিচ্ছি। প্রথমে আপনারা সরাসরি গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন wafid.gov.medical। এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সরাসরি ওখানে ক্লিক করে মেইন পেজে চলে যেতে পারবেন। যে এটা হচ্ছে ওয়েবসাইট, এখান থেকে আপনি চাইলে আপনার যে মেডিকেল করছেন ওটা চেকও করতে পারেন। তো আজকে আমরা একটা নতুন আবেদন করব, সেজন্য আমরা সরাসরি বুক এ অ্যাপয়েন্টমেন্ট এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমি প্রথমে ফিল আপ করবো না, আমি আপনাদের দেখাই দিচ্ছি যে কোথায় কি লিখতে হবে। এই যে যেখানে কান্ট্রি আছে এখানে আপনি আপনার কান্ট্রি দিবেন এবং সিটি আছে এখানে আপনি আপনার সিটি দিবেন এবং তার নিচে কান্ট্রি ট্রাভেলিং টু, আপনি কোন দেশে যেতে চান। যদি সৌদি আরব হয় তাহলে Saudi Arab, Bahrain, Kuwait, Oman, Qatar, Dubai, Yemen, এখানে যে কান্ট্রিগুলো আছে আপনি এসব কান্ট্রির জন্য এখান থেকে মেডিকেলের আবেদন করতে পারবেন। তো আমি সৌদি আরব যাব, এক ভাইয়ের এটা আবেদন ফর্ম পূরণ করতেছি। তো এখানে সৌদি আরব ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে ক্যান্ডিডেট ইনফরমেশন, যার মেডিকেল করবেন তার ইনফরমেশনগুলি এখানে দিবেন। পাসপোর্টে যেভাবে আছে চেষ্টা করবেন ঠিক সেভাবে দেওয়ার জন্য। প্রথমে ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, এরপর ডেট অফ বার্থ, ওনার জন্মসাল দিবেন এখানে যেভাবে পাসপোর্টে আছে সেভাবে। ন্যাশনালিটি অটোমেটিক সিলেক্ট হয়ে গেছে। এরপর জেন্ডার, মেল হলে মেল, তার নিচে ম্যারিটাল স্ট্যাটাস, উনি একজন ম্যারিড পারসন তাই ম্যারিড দিচ্ছি। পাসপোর্ট নাম্বার, এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিবেন এবং নিচে পাসপোর্ট নাম্বারটি কনফার্ম করে দিবেন। তার নিচে পাসপোর্ট ইস্যু ডেট, আপনার পাসপোর্টের ইস্যু ডেট আপনার পাসপোর্টের পেজে পেয়ে যাবেন এবং পাসপোর্ট ইস্যু প্লেস, আপনার পাসপোর্টটি কোন জায়গা থেকে ইস্যু করা হয়েছে মেবি ধরেন আপনি কোন জেলায় আছেন, আপনি আপনার এটা আপনার পাসপোর্টে পেয়ে যাবেন। তো উনি হচ্ছে ফরিদপুর, ফরিদপুর থেকে ওনার পাসপোর্টটি ইস্যু করা হয়েছে, এখানে পেয়ে যাবেন। ভিসা টাইপ, আপনি কি উমরা ভিসা যাবেন না ওয়ার্ক ভিসা যাবেন? তো আমরা এখানে ওয়ার্ক ভিসা দিচ্ছি। নিচে আপনার ইমেল আইডি দিবেন, এরপর নিচে ফোন নাম্বার দিবেন, একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দিবেন, তার নিচে ন্যাশনাল আইডি নাম্বার দিবেন, আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার দিবেন এখানে। এর নিচে প্রফেশন, আপনি সৌদি আরবে কোন প্রফেশনে যাচ্ছেন, আপনি চেষ্টা করবেন যে আপনার ভিসার সাথে ভিসার প্রফেশন মিলিয়ে এখানে দেওয়ার জন্য। আপনার যে ভিসার জন্য অ্যাপ্লাই করছেন বা আপনার জন্য যে ভিসা পাঠাইছে ওই ভিসাতে আপনার মায়না কি দেওয়া আছে, মানে প্রফেশন কোন কাজের ভিসা, তো আপনারা এখানে ফিল আপ করে দিবেন। দেওয়ার পর এখানে আদার্স যদি কোনো কিছু থাকে তাহলে দিতে পারেন, না থাকলে কিচ্ছু দেওয়ার দরকার নাই। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন ওকে করে দিবেন। ওকে করার পর জাস্ট নেক্সটে ক্লিক করবেন, সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করবেন। বন্ধুরা, সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের এখানে একটা এরর দেখাচ্ছে, আমরা একটু দেখি। এই যে বাংলাদেশের যে নাম্বারটা দিছি এখানে বলতেছে 14 ডিজিটের নাম্বার অ্যালাউ। তো আমি এখানে শুধুমাত্র নাম্বার দিছি, এর জন্য হয় নাই, আপনাদের মিস্টেক হবে, এই জন্য আমি নিচ থেকে এই মিস্টেকটা করছি। তো এখানে আমি এটা ঠিক করে দিচ্ছি, +88 তারপর 0 দিবেন, তাহলেই ঠিক হয়ে যাবে। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের নেক্সট পেজে নিয়ে যাবে। এই যে দেখুন নেক্সট পেজে নিয়ে গেছে, আমাদের সব ইনফরমেশন কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমাদের বলতেছে পেমেন্ট করার জন্য, এটার জন্য $10 পেমেন্ট করতে হবে। আপনি আপনার ভিসা কার্ড বা যে কারো ভিসা কার্ড থেকে এখান থেকে পে করতে পারবেন। উপরে আপনার কার্ডের নাম দিবেন এবং তার নিচে কার্ড নাম্বার দিবেন, এরপর কার্ডের এক্সপায়ারি ডেট দিবেন, তার নিচে সিভিভি কোড, সব কিছু আপনার ব্যাংক কার্ডে পেয়ে যাবেন। তো এই $10 পে করার পর আমরা জাস্ট এখানে পেতে ক্লিক করব। আপনারা যখন পেতে ক্লিক করবেন, পেতে ক্লিক করার পর আপনার ওই কার্ডটি যে নাম্বার দিয়ে নিছেন বা আপনার অ্যাকাউন্টে যে নাম্বার দিয়ে খুলছেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর এখানে ওটিপি ভেরিফাই করে দিবেন। ওটিপি ভেরিফাই করার পর আপনার এটা সামান্য একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনার এই যে অ্যাপ্লিকেশন করছেন অ্যাপ্লিকেশনটি কনফার্ম হয়ে যাবে। দেখুন এখানে আপনাকে ডেট এবং টাইম দিয়ে রাখছে যে আপনি কবে যেতে হবে মেডিকেল সেন্টার, এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। তো যেহেতু এটা অন্য একজনের, আমি এই পেজগুলা হাইড করে রাখতেছি কারণ আমি চাই না অন্য একজনের ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। খুব সিম্পল ব্যাপার, আমি আপনাদের আবারও বুঝাই বলতেছি। আপনারা যখন পেতে ক্লিক করবেন, পেতে ক্লিক করার পর আর কোনো ঝামেলা নাই। পেতে ক্লিক করার পর আপনার যাবতীয় ডিটেলস, আপনারা চাইলে এই পেজটি যে পিডিএফ পেপার দেবে আপনারা চাইলে এটা প্রিন্টও করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। প্রিন্ট করার পর আপনার ডেট থাকবে এখানে কবে বা কয়টায়, সব কিছু টাইম থাকবে। আপনারা সেম ডেটে সেম টাইম অনুযায়ী মেডিকেলে গিয়ে আপনারা জাস্ট পাসপোর্ট নাম্বার ওখানে জমা দিবেন, জমা দিলে বা আপনার পাসপোর্টটি দিলে তারা আপনার অ্যাপয়েন্টমেন্টটি দেখতে পাবে, দেখার পর আপনার মেডিকেল করে নেবে, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। তো এইসব কাজ ম্যাক্সিমাম যারা ট্রাভেল এজেন্সির মাধ্যমে যাদের ভিসার প্রসেসিং কাজ করে, ট্রাভেল এজেন্সিটা সব কিছু কাজ করে দেয়। এরপরে যদি কারো দরকার হয় তাহলে আপনারা ভিডিও দেখে সেম টু সেমভাবে আপনারা আবেদন করতে পারেন মেডিকেলের জন্য। আমি আশা করি ভিডিওটি অনেকের উপকার হবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।